আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, আজকে আপনার এই যে আলুটা প্রসেসিং করতেছেন, এটা কোন দেশে পাঠাবেন?
দুবাই যাইতেছে।
দুবাই।
দুবাই।
আজকে দুবাই যাবে আপনার কত কন্টেনার?
এক কন্টেনার দুই গাড়ি।
দুই গাড়ি যাবে। প্রিয় দর্শক, এখান থেকে এক কন্টেনার মানে দুই গাড়ি আলু যাচ্ছে দুবাইতে, 28 মেট্রিক টন।
28 টন।
আজকে 15ই ফেব্রুয়ারি 2026। তো আসুন বিস্তারিত জানি উনি কীভাবে আলুটা প্রসেসিং করে এবং ওনার থেকে আপনারা আলু নিতে চাইলে উনি আপনাদের কী ধরনের সুযোগ সুবিধা দিতে পারবে। তো একটু সামনে চলেন। তো দেখতে পাচ্ছেন প্রসেসিংয়ের সিস্টেমটা খুব সুন্দর। এটা বগুড়া শিবগঞ্জ উপজেলা MKD agro limited. এই লিমিটেড থেকে, এই শেড থেকে আলু প্রসেসিং হয়। MKD agro বিশাল একটি প্রতিষ্ঠান, এখানে আলু সংরক্ষণ করতে পারবেন এবং বীজ আলুর জন্য খুবই উন্নত মানের একটা হিমাগার। তো ভাইয়া, এখন একটু আপনার সাথে কথা বলি। আপনার আলু এক্সপোর্টের কোনো লিমিটের আছে নাকি, না আপনি ইচ্ছা মতো দিতে পারবেন?
না না, এটা 28 টন পর্যন্ত, যে কোনো দেশে 28 টন পর্যন্ত অ্যালাউ করে।
কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, আমার কাজে এটা।
হ্যাঁ, কিভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার আছে, ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ, একটু বলেন।
আমার নাম্বার হচ্ছে 01754750651।
651। আচ্ছা, দুবাইয়ে আপনাদের শপ আছে না আপনারা বিভিন্ন ওই দেশের কেউ আপনার সাথে যোগাযোগ করে
না, বাংলাদেশি বায়ার আছে, ওনারা আমার সাথে যোগাযোগ করে, আমি এখানকার সাপ্লায়ার, শুধু সাপ্লাই করি।
সাপ্লাই করে?
হ্যাঁ, বায়ার আছে, তারা এখান থেকে ওনাদের সাথে যোগাযোগ করে, ওনা আমাদের সাথে যোগাযোগ করে আর কি, সিএনডেফের মাধ্যমে।
এইভাবে আপনারা আলু দিয়ে থাকেন, শুধু কি দেশের বাইরে না?
জি, এইভাবে দিয়ে। না না, দেশের বাইরে, আমি শুধু দেশের বাইরে দেই, দেশের ভিতরে কোনো আলু দেই না।
ও, দেন না।
না,
আপনার এটা বর্তমানে কি আলু পাঠাচ্ছেন এটা?
এটা পাখরি আলু,
হ্যাঁ, একটা প্যাকেট নেন, দেখান।
এটা পাখরি আলু।
এটা কি দুবাইয়ের প্রসেসিং?
হ্যাঁ, এটা দুবাই প্রসেসিং, দুবাই যায়।
হ্যাঁ, কার্টুন হয় না তো?
কার্টুন হচ্ছে মালয়েশিয়া, মালয়েশিয়া যায় আর বাহারাইন যায় কার্টুন।
কার্টুনে।
আর এটা হওয়ার পর মাস্টার ব্যাগ হইব, তো এটা মাস্টার ব্যাগ হইব।
এখানে কত কেজি আছে?
3 কেজি করে অর্ডার। এটা মাস্টার ব্যাগে 8টা ওঠে, কোনো সময় 6টা, কোনো সময় 10টা, যার যেমন চাহিদা আছে।
আর মাস্টার ব্যাগে? মানে 3 কেজি করে 8টাও তোলেন,
6টা উঠে, 10টা ওঠে।
10টাও ওঠে, মানে যাদের যেরকম প্রসেসিং চায়।
জি, যেরকম প্রসেসিং সেরকম।
তো এই বছরে আলু এক্সপোর্টের ছাড়া কেমন দেখতেছেন?
মোটামুটি ভালো। এই আপনার নির্বাচনের পর মোটামুটি ভালো সাড়া পাইতেছি। এটার পাশাপাশি সাদা আলু যাইতেছে, হ্যাঁ, নেপালে যাইতে, শ্রীলঙ্কা চাহিদা আছে।
সাদা আলু তাহলে আপনার নেপালেও সারা পাচ্ছেন সাদা আলু।
নেপালে, সারা দেশে, শ্রীলঙ্কায় বর্তমানে প্রচুর চাহিদা।
আপনারা কতদিন পর পর পাঠান না কন্টিনিউ?
এটা আপনার যেমন চাহিদা, যেমন আমাদের কাছে অর্ডার আসে তেমন পাঠাই।
অর্ডারের চাহিদা ভালো,
হ্যাঁ, মোটামুটি ভালো। আমি এই ভোটের, হ্যাঁ আরও বাড়তে পারে, সবাই যোগাযোগ করতেছে।
আরও বাড়বে কি
ভোটের আগেই করছি, আবার ভোটের পরেই ফেলাইছি এটা।
এবছর? এই এক্সপোর্টটা আপনি কেমন দৃষ্টিতে দেখছেন? আপনি যেহেতু একজন ব্যবসায়ী, এটা কি দেশের জন্য ভালো না খারাপ?
জি, দেশের জন্য অবশ্যই ভালো। দেশের আলু বাইরে রপ্তানি না হলে দাম বাড়ে না, আর যখন বাইরে দেশে যায় তখন আলুটার চাহিদা বাড়ে, দাম বাড়ে, কৃষক ভালো ন্যায্য মূল্য পায় আর কি।
ন্যায্য মূল্য পায়। তো খুব সুন্দর কথা বলছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় কৃষক, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আলু export হয়। আপনারা এনার সাথে যোগাযোগ করবেন। আপনার নাম কি বললেন?
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, কিচক বাজার, শিবগঞ্জ, বগুড়া।
কৃষক বাজার, শিবগঞ্জ, বগুড়া। এখান থেকে export হয়।
এখান থেকে export হয়।
ধন্যবাদ।